কিছু লোক আছে কোনো কাজ নাই, দেখবেন কোনো কাজ নাই, আজারে বসে রয়েছে না, কিরে জামাল্লা কি করস, কথা বলেন না কেন? কিরে জামাল কি করস, কোনো কাজ নাই, কিরে কোনো দরকারে ফোন দিছিস নাকি দোস্ত, ভাল লাগতেছে না, একটু গল্প করিস, কি অবস্থা, তোর দাদি কেমন আছে, তোর নানি কেমন আছে, তোর নানা কেমন আছে, আরে আর কইস না, মকসুদ আমার খুব জ্বালাইতেছে রে দোস্ত, আর ভাল লাগতেছে না, বিয়ে করে ধরা খেয়ে গেছি দোস্ত। খাজুরের আলাপ আছে না কিছু, কাজের আলাপ না, আউল বাউল ফাউল এই সমস্ত আলাপ আলোচনা রমজানে করা যাবে। জোরের পরে জরিনারে ফোন, জোরের পরে জরিনারে ফোন, সাড়ে তিনটায় মরিয়ম রে, আবার সাড়ে চারটায় সুলতানাকে, আবার সাড়ে পাঁচটায় মনে করেন হ্যাঁ জমিলাকে। তরিকা সময়, আহা, এক ঘন্টা পর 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 একজন একজনের ফোন দিচ্ছে, বন্ধু বান্ধব জিএ বিয়ে আড্ডাবাজি করতেছে। তোমার রোজা ঘোড়ার ডিম কবুল হবে না, ঠিক কিনা? রোজা কবুল হবে না। মাল্লাম ইয়াদা কওলা জুর ওয়ালা আমালা বিহি, এই সমস্ত কাজকর্ম ছাড়েন। রমজান মাস চলছে, ঘুষ না দিলে স্যারের সাইন ঘুরে না। অন্য সময় অন্য মাসে স্যার নিজ হাতে ঘুষ গ্রহণ করেন, এই মাসে স্যার নিজে হাতে ঘুষ গ্রহণ করেন না। খবরদার আমার সামনে নিয়ে আসবি না, গেটের সামনে থেকে আমার পিএইচডি দিয়ে এগুলো শেষ কর। কথা বলেন না কেন? রমজান মাস চলতেছে, আমার সামনে খবরদার এসব আউল আউল উল্টা পাল্টা কাজ করবি না, দরজার সামনেই পরে দিয়ে সব ফিনিশ কর। কথা বুঝেন নাই? স্যার রমজান মাস চলতেছে, স্যারের কলম ঘুরতেছে না, বউয়ের শাড়ি লাগবে, ঈদের শেষে ঈদের শুরুতে একটা খরচ আছে, দিলে দে না হলে না দে, আমার নামাজের টাইম হয়ে গেছে, ড্রয়ার খোলা আছে, নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজে চললাম। সামনের কাতারে নামাজ পড়ছেন আপনি, রোজা করছেন, সরকারি বেতন নেই, এই ধরনের কোনো ঘুষের আচরণ যদি আপনি করেন, রোজায় এক টাকা দুই টাকা তিরিশ টাকা তিনশোটা রোজা রাখলেও আপনার রোজা কবুল হবে না। কয়টা? তিনশো রোজা রেখে রোজা কবুল হবে? তার মানে কি? রোজা রাখছেন গালি দিতে পারবেন না, রোজা রাখছেন আউল বাউল ফল আলাপ করতে পারবেন না, রোজা রাখছেন সুদ খাবেন না, রোজা রাখছেন ঘুষ খাবেন না, রোজা রাখছেন মানুষের হক নষ্ট করবেন না, রোজা রাখছেন আরেকজনকে কষ্ট দিয়ে ঠেস মেরে কোনো কথা বলবেন, স্মুথ হয়ে যান, কাদা মাটির মানুষ হয়ে যান। কেউ গালি দিয়েছে? আর সায়েম, আমি রোজাদার, আপনি ওখান থেকে বের হয়ে চলে যান, তোর গালি নিয়ে তুই থাক, আমি তোর উল্টা গালি দিব না। জানতে হবে আপনার রোজাটা কবুল হচ্ছে। আল্লাহু আকবার বলেন। মাটির মানুষ হয়ে যাবেন, মাটির মানুষ। দায়িত্ব যেটা আছে সেটা পালন করেন, কখনো কাউকে কষ্ট দেবেন না। এবং রমজান মাসের প্রত্যেকটা মিনিট হিসাব করবেন। খেয়াল করেন, এই যে যারা ক্রিকেটার, ক্রিকেট খেলে, যারা বড় বড় ফেমাস, যারা তারকা আছে, তারকা, এরা কিন্তু প্রতিটা মিনিটের পেমেন্ট নেয়, তাই না? প্রতিটা মিনিটের পেমেন্ট নেয় কিন্তু, প্রতিটা মিনিট। এই যে ভারতের কি যেন ওই বেটার নাম, মুকেশ আম্বানি, অসুস্থ ছেলের বিয়ে দিল, এক হাজার দুইশো পঞ্চাশ কোটি রুপি খরচ করছে। নাউজুবিল্লাহ বলেন। যদিও সে অন্য ধর্মের, উদাহরণটা তারে দিয়ে দিচ্ছি এই কারণে, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব এক হাজার দুইশো পঞ্চাশ কোটি রুপি খরচ করে না, কিন্তু অনেক মানুষ আছে বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত পানিতে ভাসায় দেয়, ঠিক কেনা? দরকার আছে এগুলোর কোনো? তো কোথা থেকে নাকি একটা মহিলা নিয়ে এসে গান গাওয়ানোর জন্য, পত্রিকায় দেখলাম, এরে নাকি প্রায় ওই বিরানব্বই না চুরানব্বই কোটি রুপি তারে অনারিয়াম this কয়েকটা গান গাওয়ার জন্য। তো ওই বেটি, ওই মেয়ে প্রতি মিনিটের নাকি হিসাব করে পেমেন্ট নিছে, প্রতি মিনিটের। খেয়াল করেন আমি কেন বলতেছি এই কথাটা। এই যে আমাদের বাংলাদেশে যারা আইপিএল খেলে, এই বিপিএল খেলে, ক্রিকেটার যারা আপনাদের আইডল, এই লোকগুলো বিজ্ঞাপন করে। আমি তো টেলিভিশনে উপস্থাপনা করি, এরা সাইড প্রডিউসাররা যখন কথা বলে শুনি, এরা একটা মিনিট যদি বিজ্ঞাপনের সময় দেয়, অনেক সময় এমনও হয় যে পঞ্চাশ লাখ পঞ্চান্ন লক্ষ টাকা পর্যন্ত তারা অনারি অনারিয়াম নেয়, ভালো ব্র্যান্ড হলে। তার মানে কি, প্রতিটা সেকেন্ডের তাদের তাদেরকে কি করতে হয়, পেমেন্ট করতে হয়। কথা বুঝতে পেরেছেন আমার কথা? আপনাদেরকে যেটা বোঝানোর জন্য, দুনিয়ায় যদি এই সেকেন্ড হিসাব করে, মিনিট হিসাব করে বিলিয়ন বিলিয়ন ডলার মানুষ কামাইতে পারে, তাহলে রমজান মাসের এই সুবর্ণ সুযোগটাকে আমরা মুসলমানরা কেন প্রতিটা মুহূর্ত আল্লাহকে বুঝায় দিয়ে আল্লাহর কাছ থেকে ডলার বিলিয়ন না মিলিয়ন না, তার চাইতেও বেশি আল্লাহ রব্বুল আলমের কাছ থেকে প্রতিদান নিতে পারবো না? ঠিক কিনা ভাইরা আমার? ওরা দুনিয়ার টাকা নেবে, ওরা দুনিয়ার ডলার নেবে, ওরা দুনিয়ার মানে অর্থবিত্ত নেবে, আর আমরা আল্লাহর কাছ থেকে সওয়াব নেবো ইনশাআল্লাহ। বলেন না।
আসসালামু আলাইকুম।